এখানে বক্তারা বলেছেন যে বিগত বর্তমান সরকার উপদেষ্টা মহোদয় এই বৈষম্য নিরসনের জন্য এই সরকার গঠিত হয়েছে। প্রজাতন্ত্রের কর্মচারীদের আশা আকাঙ্ক্ষা যে এখান থেকে মাননীয় উপদেষ্টা মহোদয় এবং যারা নীতি নির্ধারণী ফোরাম আছে তারা এখানকার বিভিন্ন অধিদপ্তর পরিদপ্তরের কর্মকর্তা এই উচ্চমান সহকারী প্রধান সহকারী আশা করেন যে এই সরকারের হাত ধরে একটি নির্বাহী আদেশের জারির মাধ্যমে এই পদবি পরিবর্তনের একটি লাঘব হবে, সে আশায় আলোচনা চলছে এবং আগামী ৯ তারিখে মানববন্ধন সফল করার জন্য এই সভা থেকে আহ্বান করা হচ্ছে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা কেন্দ্রীয় কর্মচারী সমিতির সম্মানিত সভাপতি জনাব জাকির হোসেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের সভা থেকে কর্মসূচি নির্ধারিত হয়েছে আগামী ৯ তারিখ ৯ আগস্ট সকাল 10টায় প্রেস ক্লাবে লাল কার্ড প্রদর্শন এবং মানববন্ধন কর্মসূচি। ওই মানববন্ধনের মাধ্যমে কর্মসূচির মাধ্যমে নতুন কর্মসূচি আসতে পারে, আমরা সেটা অপেক্ষা থাকবো। আমি বলবো আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন, অফিস সহকারী, হিসাব সহকারী, উচ্চমান সহকারী, হিসাব রক্ষক, সকলে এই কর্মসূচিতে নির্দিষ্ট সময় জাস্ট 10টায় উপস্থিত থেকে কর্মসূচি বাস্তবায়ন করবেন। পাশাপাশি সারা বাংলাদেশের সকল ডিপার্টমেন্টে যারা আমরা দীর্ঘদিন মাঠ পর্যায়ে এই বৈষম্যের জন্য আন্দোলন সংগ্রাম করে আসছি, সকল সহকর্মীরা উপস্থিত থেকে এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য সবিনয় অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি আমাদের সিনিয়র নেতৃত্ব জনাব লুৎফর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্যের দিন শেষ, শ্রমিক ছাত্র জনতার বাংলাদেশ। আমরা 2024 সালের আগস্ট মাসে আন্দোলন করে বিপ্লবের মাধ্যমে আমরা এদেশে একটি বৈষম্যহীন সরকার গঠন করতে সক্ষম হয়েছিলাম। আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলে, ছাত্র জনতার, সরকারি চাকরিজীবী সহ সকলের প্রচেষ্টার ফলে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশ সরকারের চাকরিজীবীদের মধ্যে বিশেষ করে দপ্তর অধিদপ্তরের কর্মচারীদেরকে 1995 সাল থেকে একটি বৈষম্যের মধ্যে রাখা হয়েছে, যেটা আজও সমাধান হয়নি। আমাদের এক ভাই বলেছেন 2009 সাল থেকে আন্দোলন করা হচ্ছে। আমি বলবো 2009 সাল থেকে নয়, 1995 সালে যখন সচিবালয় এবং সচিবালয়ের বাইরে সকল কর্মচারী একত্র হয়ে আন্দোলন করছিল, ঠিক তখন সচিবালয়ের ভিতরের কর্মচারীদেরকে পদবি পরিবর্তন করা হলো, অথচ সচিবালয়ের বাইরের কর্মচারীদের পদবি পরিবর্তন করা হলো না। সেই 1995 সাল থেকে আজকে 2025 সাল, প্রায় 30 বছর আমরা এই বৈষম্যের মধ্যে পড়ে আছি। গত 24 সালের আগস্টে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের স্লোগান ছিল বৈষম্যহীন বাংলাদেশ গঠন করা হবে। কিন্তু এই বৈষম্যহীন সরকার আসার পরেও আমরা একাধিকবার স্মারকলিপি দিয়েছি, আমরা মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, আদৌ কি আমাদের দাবি বাস্তবায়ন হয়েছে? হয়নি। কেন হবে না? আমরা আন্দোলন হয়তো করতে পারিনি, অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমরা নজর কাড়তে পারিনি। আমি আশা করব আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আগামী 9 আগস্ট শুধু নিজে নয়, প্রত্যেক ভাই কমপক্ষে 10 জন করে কর্মচারী ভাইকে নিয়ে আসবেন। আমরা বাংলাদেশের সর্ববৃহৎ মানববন্ধন করে দেখিয়ে দেব, আমরা আমাদের দাবি বাস্তবায়ন করে ঘর ছাড়বো, এই রোড ছাড়বো ইনশাল্লাহ।